তো আমার নবী যুগে হলে কেমন কত দূর রসুলে বা দেখিলে কেমন কত জন্ম আমার নদী যুগে হলে কেমন কত আসু তো বিলালের মধুর জান যে আজানে ছিল এমন পে মুগুদ রয়ার বি পিছে নামা পড়ুলে কেমন গত দয়ার বি পিছে নামা পড়ুলে কেমন গত তুলোলে রসুল পাক দেখিলে কেমন হত জন্ম আমার নবী যুগে হলে কেমন হত কেমন ছিল সেই দৃশ্য মদিনা দেখিছেন সব সাহাবি খেলছে শিশু হাসান হুসায়ের সাথে দয়ার নবী নবী পাক জবানে ডাকুছে হাসান শুনলে কেমন কত নবী কাক মোবার কে নাতি হুসায় দেখিলে কেমন কত দুনয়নে দেখিলে কেমন হতো আলহামদুলিল্লাহ বলেন বলবে না ভালো হুয়া জায়গা মতিনা ভালো লাগা জায়গা মদিনা

মাদিনা শরীফে নূরের খাজিনা মাদিনা শরীফে নূরের খাজিনা আসে কি ছাড়া অন্য বুঝে না ভালো লাগা জায়গা মদিনা ভালো বাসা জায়গা মদিনা ভালো লাগা জায়গা মদিনা একদিন কবর যাব কেউ তো যাবে না একদিন কবর যাব কেউ তো যাবে না যাবে আমার সাগে না ভালো লাগা জায়গা মদিনা যেটা বলবে না ভালো বাসা জায়গা মদিনা ভালো লাগা জায়গা মদিনা আমাদের জীবনে অনেক বেশি গুনাহ আমাদের জীবনে অনেক বেশি গুনাহ তাই হাবিব কদম ছারবো না ভালো লাগা জায়গা মদিনা আল্লাহ اللہ اور کسی نے بھی دیکھا نہیں کی گئے سب سے پرودا گئے میرے خدا کا اور محمد سے پردان جی گئے رب کو دیکھا گئے میرے نبی نے اور کسی نے بھی دیکھا نہیں گئے لائے ما عمر جب نبی پار بولے آقا کے میں جا کے مل گیا ہے مجھے کملی والا اب جمانے کی فروبان کی گئے جرح রবুক দেখা আবীনে ও কি আসে গাছে মাঠ দেখ যদি জুলেখা ইউসু নবী কে দেখত হান্ড্রেড পারসেন্ট তাহলে কিন্তু এই আমার নবীকে দেখতো ইউসুম নবীর প্রেমে পড়তো না তাই কবি কি বলছে দেখিতি আগর জুলে খান বিকো হুসনে ইউসুফ বে হর গিস না মেরে প্যারে নবী জয়সা জলবা হুসনে ইউসুফ নে পায়া নেহি আর জোরে হই না رب کو دیکھا گئے میرے نبی نے اور کسی نے بھی دیکھا نہیں گئے آپ کے جیسا بو تک جگہ میں مصطفیٰ آیا نہیں گئے آئے بھی کیسے جب جب کے خدا نے کوئی جا بنایا نہیں گ ارو جو رہوئی نا رب کو دیکھا ہے میرے نبی نے اور کسی نے بھی دیکھا نگی جی گئے اللہ غمہ سونے سے کسم کا اچھا کی سماتی نجد رہے بسانی کو دل چاہتا ہے جو رہے نا

جی آواز گندانی سے اپنی ایجاد دیا نہیں دو تو جانے لبوں سے لگانی کو دل چاہتا ہے جرولو بوسیقی مقام عباد جہاں مصطفیہ ہے وہی گھر بنانی کو دل چاہتا ہے جو پوچھا نبی نے کہ کچھ گھر بھی چورا تو صدیہ کے آ تو کی بھی آیا وہ مالک الوہ اللہ کہ کیا ہے ضرورا جہاں کو لوٹانے کو دل چاہتا ہے وہ سجدی محبا جہاں مصطفی ہے وہی ہر بنا কোদিন ভুলে যেতে চাইলেও ভোলা যায় না মদিনার সিটি গলি ভবিবারেবা কবে আমি দেখা পাব রৌজাতমা আল্লাহ আর ও হয় না মদিনার সিটিগুলি ভাবিবারে বার কবে আমি দেখা পাব রওজা তোমার প্রিয় নবীর প্রেমে আমি হলাম دیوانا ভুলে যেতে চাইলেও ভোলা যায় না ভুলে যেতে চাইলেও ভোলা যায় না জানিনা ওই মদিনাই নাই কি আছে মধু মাদিনা মাদিনা শুধু করেছে যাদু আরো জোরে বলো না জানিনা ওই মদিনায় কি আছে মধু মদিনা মদিনা শুধু পড়েছে জাদু নবীর লাগি কে দেখে দে ভাসি বন না মদিনা জান মদিনা মদিনা প্রাণ মদিনা ভুলে যেতে চাইলেও ভোলা যায় না আল্লাহ